গুড ইভিনিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত। তো আজকের ভিডিওটা মেনলি হতে চলেছে যে আমি ডেলিভারির জন্য কি কি কেনাকাটি করেছি বা নতুন সদস্যকে বাড়ি নিয়ে আসার জন্য কি কি কেনাকাটি করেছি। তো ফার্স্টেই আমি যেগুলো দেখাবো সেগুলো আমার জিনিস দিয়ে স্টার্ট করব, তারপরে আমি পুচকুর জিনিস দেখাবো। তো দেরি করছি না, চলো ফার্স্টেই এখানে দেখাচ্ছি। এখানে আমি আমার জন্য একটা মেটারনিটি মেটারনিটি কুর্তি অর্ডার করেছিলাম, তো খুব সুন্দর এসেছে এটা। আর অনলাইন পারচেসই বেশি করেছি আমি। আর তারপরে হচ্ছে এখানে একটা হাউস কোট রয়েছে আমার, যেটা কিনা নার্সিংহোমে আমার কাজে লাগবে। স্যানিটারি প্যাড নিয়েছি, যেটা কিনা আমি অ্যামাজন থেকে অর্ডার করেছিলাম। তো দুটো নিতে হয়েছে একসাথে, একটা পাওয়া যায়নি, তো এই দুটো নিয়েছি, জানি না লাগবে কিনা, তবে কিনে রেখেছি আমি। আর এখানে নিয়েছি হয়েছে দুটো ব্রেস্ট প্যাড নিয়েছি, এগুলো দরকার লাগবে তার জন্য কিনে রাখা হয়েছে, এবার না লাগলে কোনো ব্যাপার না। তো ফার্স্টেই এখানে দেখানো হচ্ছে একটা বেবি কেরিয়ার, যেটা কিনা সবাই এখন অনলাইনে দেখতে মানে দেখতে পাও। আগেকার দিনে কিন্তু এসব ছিল না, এখন হয়েছে। আর যেহেতু এটা শীতকাল, ডিসেম্বর মাস, যার জন্য হচ্ছে এটা খুবই দরকার লাগবে আমার মনে হয়, তো এটা পারচেস করা হয়েছে। এটা আমি ফ্লিপকার্ট থেকে কিনেছি। আর হচ্ছে পুচকুর জন্য একটা প্যাম্পার্স কিনেছি। এগুলো কিন্তু মানে অ্যাডজাস্টেবল রয়েছে, মানে যতটুকু আমার মানে অ্যাডজাস্ট করা দরকার ততটুকু করা যাবে, ওই জন্য এটা কিনে রেখেছি একটা বড় সড়ো। মানে লাগবে কিনা আমি কিছুই জানি না, যতদূর মানে আইডিয়া করতে পেরেছি আমি প্রচুর হসপিটাল ব্যাগের ভিডিও দেখে, তো সেখান থেকে ভেবেচিন্তে এটা কেনা হয়েছে। আর এবার দেখাই পুচকুর জন্য জামা কাপড় কি কেনা হয়েছে। এখানে হচ্ছে তিনটে বেবি টাওয়াল রয়েছে, মানে হুডেড যে টাওয়ালগুলো হয়, যেগুলো মাথায় ঘোমটার মতো থাকে। তো একটা খুলে দেখাচ্ছি আমি। এটা হচ্ছে হচ্ছে পুচকুর জন্য টুপি, টুপি সাথে হচ্ছে হাত মোজা আর সাথে হচ্ছে পা মোজা, একসাথে তিনটে সেট রয়েছে। খুবই ছোট ছোট এবং ভীষণ কিউট এগুলো দেখতে। আর এগুলো আমি পছন্দ করে অনলাইন থেকেই কিনেছি। এটা একটা কালার রয়েছে, এখানে একটা রয়েছে গ্রিন কালারের রয়েছে, আর হচ্ছে একটা রয়েছে এখানে একটা ক্রিম কালার টাইপের একটা রয়েছে। বেবির জন্য নেওয়া হয়েছে। এখানে হচ্ছে চারটে জামা নেওয়া হয়েছে, যেটা কিনা আমি বাইরে দোকান থেকে কিনে এনেছি কৃষ্ণনগর যখন গেছিলাম। তো এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার আর এই একটা কালার। তো এইগুলো হচ্ছে কটনের জামা, এগুলো লাগবে কিনা আমি জানি না, কিন্তু আমি কিনে রেখেছি এগুলো। আর হচ্ছে পুচকুর জন্য যেটা কেনা হয়েছে ডিসেম্বর মাসের জন্য, মানে প্রচণ্ড ঠান্ডা, যার জন্য এখানে সোয়েটার নেওয়া হয়েছে। খুবই পাতলা এগুলো, কিন্তু মোটা নয়। এখানে প্যান্ট আর সোয়েটার সেট, এগুলো খুব ছোট ছোট আর মাথায় টুপি সিস্টেম রয়েছে, তো এগুলো আমি কিনে রেখেছি। আর হচ্ছে একটা রয়েছে আর এই একটা রয়েছে, একটা পিঙ্ক কালার একটা ক্রিম কালার টাইপের রয়েছে, দুটো একই সেট, দুটো কেনা হয়েছে। আর এইখানে আর একটা রয়েছে যেটা কিনা একটু আলাদা দেখতে এবং ওর থেকেও পাতলা।
এটাও আমি বাইরে থেকে কিনেছি এগুলো, তো মনে হলো তাই কিনে রাখলাম। এগুলো ওয়াশ করে রেখে দেবো সব, মানে ঘরে যেগুলো লাগবে সেগুলো শুধু হসপিটালে নিয়ে যাওয়া হবে। আর লাস্ট অ্যান্ড ফাইনাল পুচকুর জন্য একটা হচ্ছে রাবার ক্লথ কেনা হয়েছে, যেটা কিনা সবাই জানো যে বেবি হলে কাজে লাগবে, যেহেতু বাইরে থেকেই কিনেছি। তো এই ছিল হচ্ছে আমার টোটাল শপিং নতুন সদস্য আর আমার জন্য। আর তেমন কিছু কেনা হয়নি, আর টুকটাক যা যা কেনা হয়েছে, ব্যাগে কী কী নেবো সেগুলো কিন্তু একটা আলাদা ভিডিওতে শেয়ার হবে। আর চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা।